চলে আসলাম আজকে নতুন আরেকটি লাইভে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি।
বিরিয়ানি লাগে।
আজকের লাইভটা হচ্ছে আমার ইউটিউব জার্নির গল্প নিয়ে। তো আমরা শুরু করলাম।
কল দিয়ে
আমি যখন ইউটিউব বিং শুরু করছিলাম, শুরু করার সময় তেমন কিছু আমার জানা ছিল না।
মারা কি দিতাম ইয়ে
আস্তে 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 আমি সেটা সম্পর্কে প্রথমে শিখেছিলাম, ইউটিউবে ঘাঁটাঘাঁটি করেছিলাম।
বিরিয়ানি আর শিখি
সে বিষয়ে অনেক ঘাঁটাঘাঁটি করার পর আমি কিছু কিছু শিখেছিলাম, কিভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় সেটা শিখেছিলাম। তারপরে ভিডিও কিভাবে আপলোড করতে হয়, থাম্বনেল কিভাবে সেট করতে হয়, সেগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করতাম, বেশি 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 ঘাঁটাঘাঁটি করতাম ইউটিউবে সাকসেস হওয়ার জন্য আর কি। তা আমি প্রথম প্রথম খুবই নার্ভাস ছিলাম। একটা সমস্যা ছিল যে আমি ক্যামেরার সামনে আসলে কথা বলতে একটু দ্বিধাবোধ করতাম, মানে একটু সংকোচ করতাম, লজ্জাবোধ করতাম। ধীরে ধীরে সেগুলো সেগুলো থেকে আমি এখন অভ্যস্ত হয়ে সমস্যাগুলো হয়েছি। আর এখন আমি সামনে অনেকক্ষণ ধরে কথা বলতে পারি, যখন যেটা নিয়ে আসি সেটা নিয়ে কথা বলতে পারি, আমার কোনো সমস্যা হয় না। তো ইউটিউবে যখন কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম, তখন আমি ভেবেছিলাম কেউ হয়তো দেখবে না, আমার ভিডিও কোয়ালিটি ভালো না। শুরুতে আমার তেমন ভালো মোবাইল ছিল না, ভালো মোবাইল এখনো নাই, আমি এখনো মোবাইল দিয়ে করি,
বুঝলাম কি
আমি এখনো মোবাইল দিয়ে ভিডিও করি।
আচ্ছা।
আমার ভালো ক্যামেরা নাই, নর্মাল একটা মোবাইল, সেই মোবাইল দিয়ে আমি লাইভে আসি, কথা বলি অডিয়েন্সের সাথে, অডিয়েন্সদের কমেন্টের রিপ্লাই দিই,
আমাদের মাদ্রাসার আমাদের মাদ্রাসার আজকের অনুষ্ঠান
তাদের কোনো কিছু জানা থাকলে প্রশ্নগুলোর উত্তর দিই। এভাবে আমি লাইভ করতে থাকি। আমার ইউটিউব জার্নিটা আসলে বেশি দেরি না, যদিও আমি অনেক আগে থেকে শিখা নিয়ে ব্যস্ত ছিলাম, বিভিন্ন টিউটোরিয়াল নিয়ে ব্যস্ত ছিলাম, টিউটোরিয়াল দেখতাম, কাজ শিখতাম।
সবাইকে
আমি একজন গ্রাফিক্স ডিজাইনারও, আমি অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ এগুলো শিখেছি, একটা কোর্স নিয়ে।
ডিজাইনের উপর, ফ্রিল্যান্সিং এর উপর। আমি সেটা সম্পন্ন করেছিলাম। তাই আমি এখন দাবি করতে পারি যে এখন আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং একজন গ্রাফিক্স ডিজাইনার। যদিও বা কোনো বাইরের কাজ এখনো করতে পারিনি, আমি করার জন্য তেমন চেষ্টা চালাইতে পারিনি। আমার একটা ল্যাপটপ ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, সেটাও ঠিক করতে পারিনি। ল্যাপটপ নষ্ট হয়ে যাওয়ার পর আট হাজার টাকা দিয়ে আমি একটা ল্যাপটপ কিনেছিলাম, সেটি নষ্ট হয়ে গেছে। সেটি নষ্ট হয়ে যাওয়ার পর এখন আমি তিন হাজার টাকা দামের একটা মোবাইল কিনেছিলাম। যদিও বা এইটা আমি শহরে একটাতে চাকরি করছিলাম, কালুরঘাট, এটা ফ্যাক্টরিটার নাম যেন কি একটা সুতার মিল ছিল আর কি, নামটা স্মরণে পড়তেছে না কেন, কালুরঘাট, ওখানে একটা আমি সুতার মেলে চাকরি করছিলাম মেকানিক্যাল ডিপার্টমেন্টে। সেখানে থাকাকালীন সময় আমি গ্রাফিক্স ডিজাইনের কোর্সটি নিয়েছিলাম চকবাজার IT career সলিউশনের পক্ষ থেকে। সেখানে স্যারেরা আমাকে সাপোর্ট দিয়েছিল, বাট আমার বেশি দিন সেখানে থাকা হয়নি। দুই বছর মতো দুই বছরের মতো থাকছিলাম সেখানে। প্রতিদিন রেগুলার ক্লাস করতাম, প্রতিদিন না, এখানে আমার একটা তারিখ দিয়েছিল যে তুমি এই টাইমে আসিও। আমি অনেকক্ষণ ধরে তাদের ক্লাসগুলো দেখতাম। সেখানে অনেকগুলো ল্যাপটপ, যে কোনো একটাতে গিয়ে আমি বসে যেতাম এবং ক্লাসগুলো দেখতাম। দেখে তারা গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন কাজ শিখেছিল, যেমন লোগো ডিজাইন শিখেছিল, তারপরে logo design, business card design, তারপরে আরও অনেক কাজ তারা আমাদেরকে শিখিয়েছিল। সেগুলো দিয়ে করা যায়, ফ্রিল্যান্সিং করা যায় আর কি। ফ্রিল্যান্সিং করার জন্য আমরা মোবাইলেও সেটা করতে পারি। ফ্রিল্যান্সার একটা ওয়েবসাইট আছে, আর একটা হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ফাইবার, আপওয়ার্ক, এগুলোর মাধ্যমে কাজ করার জন্য তারা আমাদেরকে গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখিয়েছিল। সেখানে তারা শিখেছিল logo design, business card design, flyer design, brochure design, এগুলো আমাদেরকে শিখিয়েছিল। কিন্তু এডোবি ইলাস্ট্রেটর অনেকটা কঠিন, আমি সেটা এখনো ভালোভাবে আয়ত্ত আনতে পারিনি। মোবাইল দিয়েও আচ্ছা ক্যানভা ক্যানভা আর পিক্সেল অ্যাপ, এই দুইটা হচ্ছে মোবাইল দিয়ে করা যায়। আমরা মোবাইল দিয়ে সেটা অনেকটা পাক্কা হয়েছি। আমি মোবাইল দিয়ে পিক্সেল অ্যাপ এবং আর হচ্ছে ক্যানভা আর ফটোপিয়া, মোটামুটি সবগুলো মোবাইল দিয়ে যে কাজগুলো করা যায় সবগুলো আমি আয়ত্তে আনতে পারছি। যেমন পিক্সেল অ্যাপ, ক্যানভা, তারপরে ফটোপিয়া, এইসব সফটওয়্যারগুলো গ্রাফিক্স ডিজাইনের জন্য যে সফটওয়্যারগুলো সেগুলো আমি আয়ত্তে আনতে পারছি। সেগুলো দিয়ে আমি এখন যেমন পিক্সেল অথবা ক্যানভা দিয়ে আমি আমার ইউটিউবের থাম্বনেইলগুলো সেট করি, থাম্বনেইলগুলো ওই মানে এডিট করি।
তারপর হচ্ছে আমি মোবাইলটা দিয়ে অনেক আগে থেকে ট্রাই করছিলাম যে কিভাবে ভিডিও এডিটিং করা যায়। তো আমি ভিডিও ভিডিও এডিটিং করতেও অনেক সময় সমস্যায় পড়ছিলাম। সমস্যা হয়েছিল কি, আমার যখন আমি ভিডিও এডিট শুরু করছিলাম তখন আমি যখন কাইন মাস্টার অ্যাপটি ইনস্টল করলাম, অজানা ছিল, সেগুলো আমি টিউটোরিয়াল দেখে, মোবাইল থেকে টিউটোরিয়াল দেখে সেগুলো আয়ত্ত আনতে পারছি, আয়ত্ত করছি। সেখানে টিম কাট এগুলো কিভাবে কাটাকাটি করে একটা ভিডিওকে সম্পূর্ণ করা যায় সেগুলো দেখছিলাম, শিখছিলাম। তো আমি কাইন মাস্টারও মোটামুটি ভিডিও এডিট করতে জানি, বাট সেটা আমি মোবাইল দিয়ে করতে পারতেছি না, কারণ আমার মোবাইলটা একেবারে নর্মাল। একটা ভিডিও সেখান থেকে এডিট করার পর রেন্ডারিং করতে গেলে সেটা আর হয় না, এটা বন্ধ হয়ে যায়, সেটা বন্ধ হয়ে যায়, অর্থাৎ ফুল মেমোরি ফুল হয়ে যায় আর কি, মেমোরি ফুল হয়ে যায়। সেজন্য আমার কাইন মাস্টারও এডিট করে শান্তি পায় না। আরেকটা হচ্ছে স্ক্রিন রেকর্ডের ব্যাপারে। স্ক্রিন রেকর্ড আমরা মোবাইলে অনেক সময় দেখা যায় এক পাশে এক পাশে থাকে স্ক্রিন রেকর্ড, আর এক পাশে আমি যে এখন কথা বলতেছি ক্যামেরার মাধ্যমে সেটা থাকে। মনে করো আমি এ পাশে যদি কথা বলি আর এই পাশে যে খালি জায়গা ছিল সেখানে থাকে মোবাইলের স্ক্রিন রেকর্ড। তো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যে কাজগুলো দেখানো যায়, যেমন আমি যে গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো শিখছিলাম, লোগো ডিজাইন, ব্যানার ডিজাইন, তারপরে থাম্বনেইল ডিজাইন, সেগুলো আমি টিউটোরিয়াল বানানোর সময় যে এক সাইড এক পাশে মোবাইলের এক পাশে ভিডিওর এক পাশে যে দিব সে ভিডিও বানানো যায়। সেরকম ভিডিও বানানোর জন্য আসলে দুইটা মোবাইল লাগে, একটা মোবাইল দিয়ে ভিডিও করতে হবে, আরেকটা মোবাইল দিয়ে স্ক্রিন রেকর্ড করতে হবে। তো আমার কাছে সে নাই, আমার কাছে একটাই মোবাইল। ওই কারণে আমি যখন স্ক্রিন রেকর্ডার ভিডিও করি তখন শুধু পুরা পুরা স্ক্রিন রেকর্ড থাকে, আমার চেহারা থাকে না। আর যখন আমি লাইভে আসি তখন আমি শুধু আমার চেহারাই থাকে, কিন্তু স্ক্রিন রেকর্ডার দেখাতে পারি না। আর আরেকটা হচ্ছে লাইভের ব্যাপারে বলতে গেলে, লাইভে যখন আসি আমি চাইলাম যে গত দুই একদিনের মাধ্যমে আমি চাইলাম যে এক পাশে আমি থাকবো, আরেক পাশে আরেকজন আরেকজনকে রাখবো, অর্থাৎ ডুয়েট ভিডিও বানাবো। সেটাও করতে পারা যায়নি আর কি, সেটাও করা যায় না। সেটাও করতে গেলে আমার এখানে একটা লেখা চলে আসে যে unable to start unable to connect the at the moment, এরকম একটা লেখা আসে আর কি। এটার জন্য আমি ডুয়েট লাইভও করতে পারি না, সে কারণে ডুয়েট লাইভও করা যায় না। আর এখন সে কারণে আমি এখন একদম পার্সোনালি একলাই লাইভে আসি।
লাইভে আসলে আমার এখনো চ্যানেলটা নতুন, অডিয়েন্স থাকে না, অডিয়েন্স বেশিক্ষণ না থাকলে কথা বলার ইচ্ছা থাকে না। আরেকটা সুবিধা হতো যদি আমি ডুয়েট ভাবে ভিডিওটি করতে পারতাম, তাহলে আমার কোনো অডিয়েন্সকে আমি জয়েন করাতাম, তার সাথে কথা বলতাম। এখন কথা বলতে হচ্ছে আমাকে একলা একলাই, নিজে নিজেকে কথা বলতে হচ্ছে। তো এই সুযোগে আমি বলে রাখি, আমাদের বন্ধুরা যারা আমাদের আশেপাশে যারা আছেন, তারা দূরে দূর থেকে যদি দেখে থাকেন তাহলে এই আশেপাশে থাকলে চেম্বারে চলে আসেন, আর যদি দূরে থাকেন তাহলে লাইক, আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি, আমার লাইভটি শেয়ার করে দিবেন। তো বলতে চাইছিলাম ইউটিউব জার্নির ব্যাপারে। ইউটিউবে আমি কি পরিমাণ কষ্ট করেছিলাম, আমি অনেক আগে থেকে চেষ্টা করেছিলাম যে একটা ইউটিউব চ্যানেল আমি দাঁড়া করাবো, কিন্তু কিভাবে দাঁড়া করাবো সেটা আমার জানা ছিল না, কিভাবে কি করতে হবে সেটা আমার জানা ছিল না। যদিও বা আমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারতাম, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারতাম, ভিডিও আপলোড করতে পারতাম, কিন্তু সেগুলো মানুষের কাছে পৌঁছাবো কিভাবে, অডিয়েন্সের কাছে কিভাবে পৌঁছাইবো সেটা আমার জানা ছিল না। আমি আস্তে আস্তে সেটাও টিউটোরিয়াল দেখে শিখেছি। এখন আমি একটা ভিডিও আপলোড দেওয়ার পর সেটাকে কিভাবে ডেসক্রিপশন লিখতে হয়, কিভাবে টাইটেল লিখতে হয়, কিভাবে থাম্বনেইল বসাতে হয় এবং কিভাবে পূর্ণভাবে আপলোড করতে হয়, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গভাবে কিভাবে আপলোড করতে হয় সেটা আমি এখন আয়ত্তে আনতে পারছি। আর এটা যখন আয়ত্তে আনতে পারছি তখন দেখি আমি যখন লাইভে আসি, লাইভে আসার পর আমি যখন কয়েকটা লাইভ অলরেডি করে ফেলছি, তখন দেখতে পাচ্ছি আমার চ্যানেলে কিন্তু ডলার অ্যাড হচ্ছে। আমি সোশ্যাল ব্লেডের মাধ্যমে চেক করে দেখেছিলাম যে আমার ইউটিউব চ্যানেল থেকে ডলার অ্যাড হচ্ছে কিনা। আমি দেখেছিলাম সেখানে আমার তিন ডলার অ্যাড হচ্ছে, অ্যাড হয়েছে অলরেডি। তো সেটা দেখে আমি অবাক হয়েছি এবং অনেকটা খুশি হয়েছি। আমি ভেবেছিলাম আমার মনে চ্যানেলটা কখনো যদি ভাইরাল হয়ে যায় বা মনিটাইজেশন করে ফেলতে পারি, অলরেডি যদি মনিটাইজেশন হয়ে যায় তাহলে টাকাগুলো আমি উইথড্র করতে নিশ্চিতভাবে। তো এখন সেই ধারাবাহিকতায় আমার লাইফে চলতেছে আর কি। হাই, কেউ একজন কমেন্ট করছে, হাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো। তো আপনা আপনাদের কি অবস্থা কমেন্টে জানাবেন, যারা দূর থেকে দেখছেন আর কি, কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট জানালে আমি দেখতে পারবো আর কি। আমি আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি এখানে দেখবো এবং মুখে উত্তর দিয়ে দিব। আমি এখানে কমেন্ট করার বা রিপ্লাই দেওয়ার এখন সুযোগ নাই। দেখি এখানে এই লাইভ চলাকালীন দেওয়া যায় না। এমডি রাহাত, রাহাত কোথা থেকে দেখছেন? আচ্ছা, তো বলতে চেয়েছিলাম এখন আমি টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এগুলো হচ্ছে এসইও। এসইও করলে ভিডিওটা ভিডিওটা আমি দেখছি অনেক অনেকে দেখে। ভিডিও যদি ভালো হয়, ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, ভিডিওতে যদি ভালো কিছু থাকে, তাহলে এটা অনেক দর্শকের কাছে পৌঁছায়। এটা আমি ট্রাই করে দেখেছি। বিআইডি কিউর ব্যবহার আমি শিখেছি কিভাবে বিআইডি আইকিউ দিয়ে একটা চ্যানেলের আপলোড দেওয়ার আগে কি কি কাজ, একটা ভিডিও আপলোড দেওয়ার আগে কি কি কাজ, যেমন ভিডিওকে এসইও অপটিমাইজেশন করা, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা, অর্থাৎ এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেন ভিডিওটাকে টাইটেল দিয়ে সার্চ করলে যেন আপনাকে পাওয়া যায় সেটা। আর সার্চ ছাড়াও যেন মোবাইল আমরা ইউটিউব যখন রানিং করি, স্ক্রল করি, দেখতে দেখতে আমরা অনেকগুলো ভিডিও দেখি, এরকম ভিডিওর মাধ্যমে যেন আমাদের ভিডিওগুলো পাওয়া যায়, সেরকম কিভাবে এগুলোকে সামনে আনতে হয় সার্চ করলে। যেমন আমি এই ভিডিওটার দিয়েছিলাম, কি টাইটেল দিয়েছিলাম, আমি যে টাইটেল দিয়েছিলাম আজকের লাইভটা হচ্ছে ইউটিউব জার্নি নিয়ে। তা আমি যখন সার্চ করব ইউটিউবে এসে যখন সার্চ করব যে এই আজকের লাইভটা ইউটিউব জার্নি নিয়ে, তখন দেখা যাবে যে আমার ভিডিওটাই সর্বপ্রথম চলে আসবে। এটা তখনই আসবে যখন আমি ভিডিওটা এসইও করব। আর যখন আমি ভিডিওটাকে এসইও করব না, আমার চ্যানেল এসইও করা থাকবে না, সেটা কখনো আসবে না। শুধু ভিডিও এসইও করলে হয় না, চ্যানেলও এসইও করে রাখতে হয়। চ্যানেলও টাইটেল, চ্যানেলের মাধ্যমে ট্যাগ, হ্যাশট্যাগ এগুলোর ব্যবহার রয়েছে, ডেসক্রিপশনের ব্যবহার রয়েছে। তো আপনি যদি চ্যানেল এসইও করে রাখতে চান তাহলে সেটা কিভাবে করবেন আমি একটু এখান থেকে নির্দেশনা এখান থেকে দিয়ে দিই। এবং সেটা করার জন্য আপনি প্রথমে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর সেখান থেকে আপনি ডেস্কটপ সেট করে নেবেন। ডেস্কটপ সেট করে নিলে এটা কম্পিউটারের ভার্সনে দেখা যাবে, মানে কম্পিউটারের মাধ্যমে আপনার ভিডিওগুলো যেভাবে দেখা যায় সেটা এখানে দেখা যাবে। তখন আপনি ওখান থেকে আপনার চ্যানেলটা বেছে নিয়ে সেখানে কাস্টম চ্যানেল সেটিংসে গিয়ে সেগুলো ঠিক করে নিতে হয়। সেখানে কিওয়ার্ড সেট করতে হয়, এই ডেসক্রিপশন সেট করতে হয় এবং আরো অ্যাডভান্স অনেকগুলো সেটিং রয়েছে। আপনারা সেগুলো যদি এই বিস্তারিত জানার জন্য চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন এবং আমি এই পরবর্তীতে কোনো একটা ভিডিওতে সেটার একটা ভিডিও দিয়ে দিব। আর যদি অলরেডি ভিডিও যদি থেকে থাকে তাহলে সেখান থেকে খুঁজে নিয়ে দেখতে পারেন। আমার মনে হয় না আমার এই ব্যাপারে কোনো অলরেডি একটা ভিডিও হয়তো দেওয়া আছে, এটা অল্প, বেশি না। আমি বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো এক্ষেত্রে।
কিভাবে আপনার চ্যানেলটাকে এসইও অপটিমাইজেশন করবেন, কিভাবে আপনার ভিডিওকে এসইও অপটিমাইজেশন করবেন, ভিডিওকে ভাইরাল করবেন, অডিয়েন্সদের কাছে পৌঁছাবেন, সেই বিষয়গুলো আমার এখন পাক্কাভাবে জানা আছে। আমি এখন পাক্কাভাবে জানি। দেখুন আমার ভিডিওতে, আমার যে কোনো একটা ভিডিওতে ক্লিক করে দেখবেন, সেখানে নিচে দেখবেন টাইটেলে দেখবেন যে আলহামদুলিল্লাহ ভালো। তো আমার যে কোনো একটা ভিডিওতে যখন ক্লিক করবেন, সেখানে নিচে টাইটেলের মধ্যে টাইটেলের নিচে দেখবেন যে আমার কতগুলো হ্যাশট্যাগ দেওয়া আছে। এই হ্যাশট্যাগুলো আমি কিভাবে ইউজ করি, আর ডিসক্রিপশনের নিচে দেখে দেখবেন কিছু ট্যাগ দেওয়া আছে, যেগুলো সার্চ করলে একদম ফার্স্টে চলে আসে, প্রথমে চলে আসে। তো সেগুলো আমি শুরুতে আমাকে এটা কেউ আমাকে দেখা দিতে পারে নাই, আমি বিভিন্নভাবে এটা কৌশল অবলম্বন করে অবলম্বন করেছিলাম, ভিডিওতে দেখেছিলাম, ইউটিউবের মধ্যে অনেকগুলো ভিডিও সার্চ করেছিলাম, সেখান থেকে অনেক অনেক কিছু শিখেছিলাম। শিখে শিখে আমি সেগুলোকে ট্রাই করতে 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 আমি এখন এ পর্যন্ত এসেছি। আমি এখনো শিখি এবং এখনো অ্যাপ্লাই করি। কোনো এক কিছু যদি আমার নতুন কিছু যদি সেখানে জানার প্রয়োজন আছে বলে মনে হয়, তাহলে আমি সেটার সাথে সাথে ইউটিউবের মধ্যে সার্চ করি এবং সেটা আমার একটা চ্যাট জিপিটি একটা সফটওয়্যার আছে, সেখানে আমি যদি প্রশ্ন লিখে দিই তারা আমাকে উত্তর দিয়ে দেয় এবং আমাকে যে কোনো কিছু ওই চ্যাট জিপিটি রেডি করে দিতে পারে। আমি চ্যাট জিপিটির হেল্প নিয়ে কাজগুলো করতে পারি। এই যে এখন লাইভে আসলাম, এই লাইভে আসার আগে আমার অনেকটা কাজ ছিল, কিন্তু কাজগুলো আমি করি নাই, আমি সরাসরি লাইভে চলে যাচ্ছি। কাজগুলো হচ্ছে এই লাইভে আসার পর লাইভের কিছু এসইও আগে থেকে করে রাখতে হয়, যেমন টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগগুলো তখন থেকে দিয়ে রাখতে হয়। ভিডিওটা আজকে এ পর্যন্ত লম্বা করলাম না। Good night.
Bas.
.